আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের যে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি তার 22তম পর্ব নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেটা তোমার হায়ার ম্যাথে ছিল পূর্বে, সেটা তোমাদের এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমরা যদি নেক্সটে কখনো হায়ার ম্যাথ পাও তাহলে এই অঙ্কটা দেখবা, সেটা হলো আংশিক ভগ্নাংশ। ঠিক আছে, এটা সম্পূর্ণ হায়ার ম্যাথের একটা অঙ্ক। জানি তোমাদের প্রথম অবস্থায় একটু সমস্যা হবে, কারণ এটার সাথে তোমরা অভ্যস্ত নয়। তো তোমরা মনোযোগ সহকারে যদি আমার ক্লাসটা দেখো, আল্লাহ রহমত আল্লাহ বলতে পারি তোমরা কি ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবেই। ঠিক আছে, তো এটা সবসময় মাথায় রাখবে, এটা কি হায়ার ম্যাথের একটা অংশ। ঠিক আছে, তো এইখানে ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। তো একটু মনোযোগ সহকারে দেখো, যদি প্রথম অবস্থায় একটু কঠিন লাগে তোমরা কি একটু দেখলে পারবা। তো তার আগে বলে নেই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বলে আমরা শুরু করি। দেখো এটা হলে অভেদ, ঠিক আছে, দেখো আইডেন্টি, এখানে দেখো ধরি পি সমান সমান এক্স এবং কিউ সমান সমান এক্স দুটি বাহু বহুপদী রাশি। যদি এক্স এর সকল মানের জন্য P X equal Q X এর সমীকরণটি সিদ্ধ হয়, মানে প্রমাণিত হয়, তাকে অভেদ বলে। ঠিক আছে, এইটা দেখো অভেদেরই, তাহলে কি এটা কি বলে, যদি দুদিক দিয়ে হয় তাহলে অভেদ বলে। এই যে এটা হলো দেখো অভেদ চিহ্ন, ঠিক আছে, এত এত দেখো পি এক্স অভেদ, এই যেটা অভেদ চিহ্ন, কিউ এটা দ্বারা প্রকাশ করা হয় অভেদ চিহ্ন দ্বারা। দেখো এই চিহ্নকে কি বলে, অভেদ চিহ্ন বলে। ঠিক আছে, তাহলে এটাই দেখো মূল আমাদের এইটা অভেদ চিহ্নটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। এখন দেখো এখান থেকে আমরা যেহেতু এখানে সরাসরি কোনো অঙ্ক দেওয়া নাই, তো উদাহরণ দেওয়া আছে, তাহলে চলো আমরা একটা নিয়মের মাধ্যমে প্রথম নিয়ম দিয়ে আমরা এই অঙ্কটা উদাহরণটা করব। এখান দেখো ধরি পি এক্স সমান সমান এত দেওয়া আছে, এত এর এত একটি উৎপাদক, এত সমান সমান এত। এখান দেখো A square A plus one whole square, তাহলে এখান দেখো এই হোল স্কোয়ার সূত্র আছে, এটি একটি অভেদ, কারণ এক্স এর সকল মানের জন্যই সমীকরণটি সিদ্ধ হয়েছে, ঠিক আছে, প্রমাণিত হয়েছে। তাহলে দেখো এই পাশেটা আর এই পাশেটা কি আছে, সমান আছে, এইটুক আর এইটুক কি হয়েছে, সমান আছে। তাহলে এখান থেকে দেখো লক্ষ্য করলে দেখা যায় যে এত এত সমান সমান জিরো, এটি কিন্তু অভেদ নয়। তাহলে এইটুকু কিন্তু আবার অভেদ নয়, কারণ এক্স এর সকল মানের জন্যই এই সমীকরণটি সিদ্ধ নয়। এক্স সমান সমান ওয়ান হলে বাম পক্ষে ফোর হবে এবং ডান পক্ষে জিরো হবে। দেখো এখানে তুমি যদি ওয়ান ধরো তাহলে এখানে কি হবে, ফোর হবে, এখানে কি হবে, জিরো হবে। কিন্তু এইখানে তুমি ধরে দেখো, এখানে যদি তুমি ওয়ান ধরো, দেখো এখানে ওয়ান ওয়ান টু হবে, তাহলে টু স্কোয়ার কি হয় ফোর, আবার এখানে ওয়ান বসাও, এখান থেকে কি আসবে ফোর আসবে। তাহলে এটাকে একটা অভেদ চিহ্ন বলা যেতে পারে। তাহলে দেখো আমরা এখান থেকে শুরু করব, একটা উদাহরণ এখানে আছে, এইটা দিয়ে আমি তোমাদের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই সাথে থাকো, আমি বিশ্বাস তো তোমরা এটা কি করতে পারবা প্লাস বুঝতে পারবা। ঠিক আছে, তাহলে দেখো এখানে দেখো আমরা একটা উদাহরণ লক্ষ্য করছি। এখানে দেখো উদাহরণটা দেখো, এখানে দেখো বহুপদী রাশির 3x plus 1 x square minus 1কে দুটি ভগ্নাংশে বিভক্ত করতে হবে, যেখানে হর এক ঘাত বিশিষ্ট বহুপদী রাশি। কি হর এখানে কি এক ঘাত বিশিষ্ট বহুপদী রাশি। তোমরা কি বুদ্ধি খাটিয়ে বের করতে পারবে? যাদের গণনা শক্তি বেশি তারা হয়তো পারবে, লক্ষ্য করে দেখো। তাহলে এইখানে দেখো উদাহরণটা দিছে, দেখো এইখানে উদাহরণটা দিছে, কিন্তু এই উদাহরণটা তোমরা যদি বুঝতে পারবে না, তাই আমি তোমাদের জন্য আলাদা পেজে করে রেখেছি। তাহলে চলো আমি তোমাদের ওখান থেকে দেখাই। এখানে দেখো আমি উদাহরণটা এখানে তুলে নিয়েছি। দেখো 3x plus 1 x square কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। দেখো তাহলে আমরা সমাধান এখানে দেখো ধরি px, px আমরা কি ধরি, তোমার লব রে px ধরি আর হর রে qx ধরি, ঠিক আছে। দেখো আমরা এটা ধরলাম। তাহলে দেখো এখানে qx সমান সমান x square plus 1, তাহলে এটা সূত্র নামে a plus b whole square, a plus b মানে x plus 1 x minus 1। দেখো a plus b whole square সূত্রটা দেখো, দেখো a plus b a minus b, ঠিক আছে, এই সূত্রটা এখানে পড়বে। তাহলে দেখো এই সূত্রটা যদি এখানে পড়ে তাহলে এটা তো এটা হচ্ছে। এখন দেখো সুতরাং আমি কি করছি তোমার দেখো এখানে আবার সেটা এটা আর কি অভেদ চিহ্ন কোনটা এটা, তা এইটা আর এটা সর্বসময় এটা আমি কি করবো প্রুফ করব, ঠিক আছে। তাহলে ধরো এখানে দেখো আমরা ধরি আবার এত অভেদ চিহ্ন, এইটা দেখো এই অনুবাদ এইগুলার কি করছি আমরা, এইটারে একটা এ ধরছি প্লাস আর একটা কি ধরছি বি ধরছি, ঠিক আছে। তাহলে দেখো একটা এ বি ধরে আমরা কি করছি সমীকরণটা গঠন করেছি, ঠিক আছে। এটা ধরে কি করছি আমরা সমীকরণটা গঠন করেছি, কেমন। তাহলে দেখো যদি সমীকরণটা আমরা গঠন করলাম তাহলে পরবর্তীতে এখানে দেখো এ ধরছি আর একটা বি ধরছি। এখানে দেখো এই সমীকরণ এক নং সমীকরণের উভয় পক্ষকে x plus 1 এবং x minus 1 দ্বারা গুণ করে পাই। তাহলে দেখো উভয় পক্ষরে আমরা কি করব গুণ করব, ঠিক আছে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারতেছো। দেখো এখানে ছিল কি এই যে এইটা দেখো এই পাশের টুক দেখো অবচ্ছিন্ন এত বাই এত ছিল, এটার সাথে আমরা কি করছি এই দুটা গুণ করছি, ঠিক আছে। গুণ করার ফলে এটা হয়েছে। আবার দেখো এখানেও দুইটা গুণ করছি, এর সাথে দুইটা গুণ হয়েছে, আবার বির সাথে দুইটা গুণ হয়েছে। এখন দেখো এখানে প্লাস প্লাস কাটা যাচ্ছে, এখানে মাইনাস মাইনাস কাটা যাচ্ছে, তাহলে এটা এর সাথে থাকছে কি এ মাইনাস 1 প্লাস বির সাথে থাকছে কি এক্স প্লাস 1, এই দুইটা থাকছে। এখন দেখো এইখানে দেখো আমরা এইটার আবার এখানে সূত্র ফেলে নিয়েছি, এটা এটা কাটো, এটা এটা কাটো, তাহলে এটা থাকছে কি 3x plus 1 আর এখানে এ সমান সমান x minus 1 plus b দেখো ব্র্যাকেটে এক্স প্লাস 1। তাহলে এটা আমরা কি দিতে পারি 2 নং সমীকরণ দিতে পারি। আশা করি তোমরা এটা ফুললি বুঝতে পেরেছো আমার বিশ্বাস, ঠিক আছে। তারপর যদি কারো ডাউট থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জেনে নিবা।
তারপর আসো আমরা করেছি কি দেখো, এখানে দেখো 2 নং সমীকরণে আমরা 2 নং সমীকরণে x সমান সমান কি ধরেছি, 1 ধরেছি, ঠিক আছে। দেখো এই মানটা আমরা ধরে নিয়েছি যে এখানে আমাদের মান বের করতে হবে। দেখো আমরা যদি 1 বসাই, দেখো 1 বসানোর পরে এখানে দেখা যাচ্ছে যে এখানে দেখো x ছিল, x এর জায়গায় 1 বসাইছি, এখানে যে x ছিল x এর জায়গায় 1 বসাইছি, এখানে x ছিল x এর জায়গায় আমরা 1 বসাইছি। এই যে এখানে তোমরা দেখে নিও এগুলো। দেখো 1 বসালে এটা কি আছে, প্লাস মাইনাসে কাটা 0 আসে, আর এখানে দেখো 2 আসে, তাহলে এ রে 0 দ্বারা গুণ করলে কি আসবে, 0 আসবে, আর এটা গুণ করলে 2b আসবে, আর এখানে দেখো 3 আর 1 4, তাহলে এখানে দেখো এটা আমরা এই পাশে নিলাম, এই পাশে নিলাম, তারপর বি এর এখানে 2 দ্বারা ভাগ করলাম, তাহলে আমরা তোমার বির মান পাচ্ছি কত, এখানে 2 পাচ্ছি আমরা বির মান, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কারো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে এবং তোমরা এটা একটু ই করে জেনে নিবা, কেমন। দেখো প্রথমটা ভালো করে, তারপর চলো আমরা নেক্সটে দেখি। দেখো এখানে 2 নং সমীকরণে x equal -1 বসাই পাই, আমরা একবার প্লাস বসাইছি আবার মাইনাস বসাই পাই। এখানে দেখো যদি এখানে x এর জায়গায় দেখো আমরা এখানে মাইনাস বসাই, তাহলে এখানে -1, এখানে -1, দেখো এখানে -1, তাহলে এখানে দেখো মাইনাস মাইনাসে কি আসতেছে, এখানে 1 টাকা ঋণ, এখানে তাহলে তুমি 2 টাকা ঋণ, আর এখানে দেখো মাইনাস প্লাসে এটা কি গেছে, তাহলে এখানে আসতেছে এখানে 0, আর এখানে আসতেছে কত -2a। আর এখানে দেখো তুমি কত 3 টাকা ঋণ, এখান থেকে যদি তুমি 1 টাকা দিয়ে দাও তাহলে তোমার কাছে কত থাকবে বলো তো, দেখো এটা গুণ করলে -3 আর প্লাস তোমার 1 ছিল থাকে, তাহলে তুমি 2 টাকা ঋণ থাকবে। দেখো এইটা আর এইটা আমি কেটে দিয়েছি, তাহলে মাইনাস মাইনাস কাটা, 2 এক্সটা 2 এটাই পাশে আনো আর 2টা দিয়ে নাও, তারপর 2 রেখে এ যে কেটে দাও, তাহলে থাকতেছে কত আমাদের 1। তাহলে দেখো আমরা এর মান পাচ্ছি কত 1, আর ওদিকে আমরা বি এর মান পেয়েছি কত, আমরা বি এর মান পেয়েছি 2, ঠিক আছে। তাহলে দেখো অনায়াসে আমরা এটা প্রুভ করতে পারি যে সুতরাং দেখো 3x plus 1 x square minus 1, তারপরে কি অভেদ, এখানে দেখো 3x plus 1 এত, দেখো এটার মান বসাই দাও, একটার মান এত, এটার মান এত, ঠিক আছে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটাই ছিল আমাদের প্রথমটা। তাহলে চলো আমরা দেখি, দেখো তারপরে আমরা বহুপদী ভগ্ন রাশিকে এতকে বিভিন্ন আংশিক ভগ্ন অংশে প্রকাশ করার এটি px এবং qx মাত্রার উপর নির্ভর করে। তাহলে দেখো আমরা যেটা করেছি ওইটার পরিমাপে এখানে আরেকটা উদাহরণ দেওয়া আছে, আমরা সেই উদাহরণটা দেখব। তাহলে চলো আমরা সেই উদাহরণটা দেখি। এখানে দেখো উদাহরণ নাম্বার কত, এখানে দেখো উদাহরণ কোনো নাম্বার দেওয়া নাই, বইগুলো সুবিধা আছে। এখানে দেখো 3x plus 1 এখানে x square কে আংশিক ভগ্নাংশের রূপে প্রকাশ করো। তাহলে দেখো এটা কি ছিল আমাদের পূর্বে আমরা যেটা করে আসছি সেই অঙ্কটাই হুবহু এখানে দিয়েছে। তো এখানে দেখো এখানে কিছুটা একটু চেঞ্জ করা আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে দেখো এটা সে আমরা যেভাবে করেছি সেভাবে ওরা করে দিয়েছে, কিন্তু তোমাদের এখানে অতটা হয়তো বা বোধগম্য হবে না, ঠিক আছে। তো এটা দেখো, এটা আর আমাদের এটা কি একই, দেখো এখানে 1 বেসে আমরা এটা এখানে বের করেছি, ঠিক আছে। তো এইটা আমরা আর ক্লাসটা কি করবো না, বর্ধিত করবো না, আমরা চাইতেছি না যে তোমাদের বোর লাগুক, এই পর্যন্ত এটা রাখতে চাচ্ছি। এখানে দেখো শুধু একটা জিনিস এখানে একটু খেয়াল করবা, যে এখানে দেখো একটা সংখ্যা দেওয়া আছে, যখন px এর মাত্রা qx এর মাত্রা কম এবং তাদের মধ্যেকার কোনো সাধারণ উৎপাদক না থাকে তখন এত কে প্রকৃত ভগ্নাংশ বলে, ঠিক আছে। কি বলে এটা? প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে দেখো আমাদের যেটার মান বের হয়েছে, দেখো এইখানে দেখো এটি একটি কি প্রকৃত ভগ্নাংশ, আমাদের যেটা বের হয়েছে সেটা কি একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো এখানে আবার ভালো করে মনে রাখো, px এর মাত্রা qx এর মাত্রা কম এবং তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক না থাকে তখন এত এর প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফাংশন বলে। তো ঠিক আছে, এটা মোর মাথায় রাখবা। তারপর দেখো আমরা যেটা করেছি এত একটি প্রকৃত ভগ্নাংশ, এই ধরনের ভগ্নাংশ রাশিকে আমরা নিম্নলিখিত পদ্ধতিতে ভগ্নাংশকে প্রকাশ করতে পারি, তাই না? এখানে দেখো শুধু কিউ এক্স শুধু এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি না থাকায় তখন কিউ এক্স এর প্রত্যেকটি উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ থাকে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবের ধ্রুবক ধরতে হয়, ঠিক আছে। তারপরে এটা তো আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা এখানে রাখতে চাচ্ছি। তো যারা এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।